সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি অন্য একটা কামে আইছি, প্লাইবোর্ডের কাম। মাসে হইলো বারো হাজার টাকা। আমি কি কি কাম করি না করি সব দেখামু। আজকে হচ্ছে রবিবার, আজকে হলো বন্ধ, সবেরই বন্ধ। সোমবার থেকে কাম স্টার্ট। আমি আইছি তাও এক সপ্তাহ হয়েছে, তাও এক সপ্তাহ তাও কাম করি নাই এখনো। আমি কি কাম করি না করি আমি সব দেখামু। এগুলা কাম করবো আর কি। অমুর থেকে এগুলা এগুলা বস্তু দিব, এগুলা দিব অমুর থেকে, আর এমুর থেকে আমরা খালি ধরে ধরে বান্ডেল করবো আর সাজামু। হ্যাঁ, আর এখন আপনারা যদি আসতে চান আসতে পারবেন, যোগাযোগ করতে লাগবো। যে কেরালা, আমি আমি যেখান থেকে আইছি তাও পাঁচ ছয় দিনকার পথ। আর ফ্লাইট দিয়ে আসলে পারে একদিনই হয়ে যাব, আর ট্রেন দিয়ে আসলে পারে সপ্তাহ লাগবো আর কি। আর যারা যারা আসতে চান কন্ট্যাক্ট করেন, আমার আমার সাথে যোগাযোগ করেন। আর আমার চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। ধন্যবাদ।